Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই সকাল বলবো না 7:30 মতো বেজে গেছে, একটু বেলাই হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, আর আজকেও কিন্তু হালকা হালকা বৃষ্টি ছিল। তো যাই হোক, তারপর দেখো এই যে কতগুলো কলা, এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এগুলো কিন্তু আমাদের বাগানের, মানে আমাদের গাছের কলা, এগুলোকে বিক্রি করা হবে, তাই তোমাদের সাথেও কিন্তু একটু শেয়ার করলাম। তো আজকে তো রাখি পূর্ণিমা, আর তোমাদের সকলকে আমি জানাই রাখি পূর্ণিমা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা রাখি পূর্ণিমার দিনটি অনেক ভালো কাটাও, তো এটাই চাইবো। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, এদিকে আমাদের চাও খাওয়া হয়ে গেছে, আর ছেলেও তো উঠে গেছে, ওকেও তো খাইয়ে দিয়েছি। তো যাই হোক, ছেলে এখন খেলা করছে, তো খেলা করুক, আর আমি ততক্ষণে কিন্তু সংসারের কাজ বাজগুলো সেরে নিই। তো আমাদের মতো গৃহবধূদের সব থেকে সংসারের বড় কাজ হলো রান্না করা। তো আমাদের কিন্তু বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রান্না বসাতে চলে এসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এদিকে দেখো উনুনটাকে ধরিয়ে নিলাম। আর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য কিন্তু নিরামিষ খাওয়া হবে। আর ঘরটাকে কিন্তু সকালবেলাতেই আমি জল দিয়ে আর মাটি দিয়ে লেপে নিয়েছি। তো আমি শনিবার করে এরকম করে লেপে নিই। তো যাই হোক, শনিবার আজকে নিরামিষ রান্না হবে। তো এদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে আমি কিন্তু এই যে সমস্ত সবজি কেটে নিয়েছি, আর কি কী কী রান্না হবে। তো এই যে এগুলো হচ্ছে সমস্ত সবজি দিয়ে আর কি একটা চচ্চড়ি করব, নিরামিষ চচ্চড়ি। তো এই যে চচ্চড়িটাকে কিন্তু আমি এই যে বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিয়েছি। তারপরে এই যে চচ্চড়িটা বসিয়ে চচ্চড়িটা এখন রান্না করে নেব। তারপর এদিকে এই যে কিছুটা সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, আজকে সোয়াবিনের তরকারি রান্না হবে। তো সোয়াবিনগুলোকে কিন্তু এখন আমি ভেজে নেব। আর তোমাদের কিন্তু ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে একটানা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সুন্দর করে একটি কমেন্ট করে কিন্তু যাবে, যাতে আমি সরাসরি তোমাদের পরিবারে চলে যেতে পারি এবং তোমাদেরকেও সাপোর্ট করে আসতে পারি।
তো যাই হোক, যে আমাকে সাপোর্ট করবে আমি অবশ্যই তাকে সাপোর্ট করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই কিন্তু অল বাটনে ক্লিক করে রাখবে। তাহলে কি হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথমে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু চচ্চড়িটাকে রান্না করে নিয়েছি, আর এদিকে সোয়াবিন রান্না করে নিয়েছি, আর কিন্তু করেছি চাল কুমড়ো পাতা দিয়ে বড়া। তো রান্না বান্না কমপ্লিট করে আজকে যেহেতু রাখি, তো আশেপাশের কিছু দাদাকে আমি রাখি পরাবো, তো সেই জন্য কিন্তু রাখি আমি রেডি করে নিয়েছি। তো রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে।
আর
এদিকে দেখো আমি, ছেলে, তারপর আমার মা সবাই কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি রাস্তায় একটু হাঁটাহাঁটি করতে, আর বিশেষ করে দোকানেও যাব, তো কারণ ছেলে একটু ম্যাগি খাবে বলছিল, আর সংসারের টুকিটাকি জিনিসপত্র আর কি নিয়ে নেব দোকান থেকে। তো এই যে দেখো আমাদের গ্রামের সুন্দর রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছিলাম, আর এই পাশটায় কিন্তু একটু আর কি তোমাদেরকে চারিপাশের সৌন্দর্য দেখিয়ে দেব, মানে গ্রামের সৌন্দর্য। এটা হচ্ছে আমাদের গ্রাম, সুন্দর সবুজে ঘেরা। তো গ্রাম তো এমনিতেই সুন্দর হয় তোমরা জানোই। তো চারিদিকে গাছপালা, তারপর হচ্ছে ফসল, তারপর অনেক কিছুই গ্রামে মানে দেখা যায়। তো তোমরা যারা যারা গ্রামে থাকো তারা তো নিশ্চয়ই জানো গ্রামে কি কি হয় এবং কিভাবে ফসল চাষ করা হয়, কিভাবে কত কষ্ট করে জমিতে খেটে তারপর ফসল ফলাতে হয়। তো এরকম গ্রামের সৌন্দর্য দেখতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা শহরে থাকে তারা অবশ্যই এই দৃশ্যটা সচরাচর দেখতে পায় না, খুব কম দেখতে পায়। তো এই যে দেখো আমরা কিন্তু যাচ্ছিলাম দোকানে, আর এই যে গ্রামের সৌন্দর্য তোমাদেরকে দেখাতে দেখাতে, আর এখানে কিন্তু একটা মাচার মতো করা আছে, এখানে সবাই বসে থাকে গাছের নিচে। খুব যখন গরম হয় তখন কিন্তু বসে এখানে আড্ডা মারা যায়, তো বেশ ভালো লাগে সবাই মিলে আড্ডা মারতে, বসে থাকতে, গল্প করতে। তো এই দেখো চারিদিকে সবুজ আর সবুজ, চোখ দিয়ে শুধু সবুজ দৃশ্যই দেখা যাচ্ছে, আর কত সুন্দর লাগছে জায়গাটা, তোমরাই একবার দেখো। তো গ্রাম বাংলা এত সৌন্দর্য, মানে সবুজে ঘেরা, মাঠ ঘাট গাছপালা সমস্ত কিছুই কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ ভালো। আর সবুজ এমনিতেই আমাদের চোখকে প্রচণ্ড আকর্ষণ করে, তাই না বলো? তো যাই হোক, এইদিকে দেখো একটা কাকু হচ্ছে গাছে কলা হয়েছে, তো কাঁচকলা এটা হচ্ছে।
তো এই কাঁচকলাটা নিয়ে এলো, তো বললাম কাকু এটা কি কলা, বললো যে কাঁচা কলা। তো যাই হোক সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কাকুদের বাগানের, এই যে এখানে বাগান আছে, তো সুপারি গাছও আছে এবং কলা গাছও আছে, তো এখানে বাগান করেছে। তো যাই হোক তোমাদের একটু গ্রামের দৃশ্যটা দেখিয়ে দিলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো তারপর চলে এসেছি দোকানে। তো দোকানে এসে এই যে তোমাদেরকে দোকানটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো দোকানে এসে দোকানে সমস্ত সামগ্রী কিনে নিয়েছি, এখন কিন্তু চলছি বাড়িতে। আর এদিকে আমার ছেলে বলছে আমাকে দাও আমাকে দাও, ও কিছুতেই প্যাকেটটা দেবে না, মানে যা যা কেনা হয়েছে আর কি সমস্তটাই ও হাতে করে নিয়ে যাবে। মানে প্রচুর কিন্তু ওজন ছিল, তবুও ও নিয়ে যাচ্ছিল, বলছিল মা আমি নেব আমি নেব। তো দেখো আমার ছোট্ট ছেলেটা কত বড় হয়ে গেছে, আর সব দায়িত্ব কিন্তু এখন থেকেই নেওয়া শুরু করে দিয়েছে। তো আমাকে তো একদমই দিচ্ছিল না, ওই নিয়ে যাচ্ছিল। তো গ্রামের রাস্তা দিয়ে আমাদের গ্রামের। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমার গ্রামের সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাতে দেখাতে একটা কথা বলতে ভুলেই গেছি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। আর এদিকে জানো আমার ছেলেটা শরীরটা একদমই ভালো নেই, খুব সর্দি লেগেছে, মানে ঠান্ডা প্রচণ্ড লেগেছে, তো কিচ্ছু খেতে চাইছে না। তো ভাবলাম ম্যাগিটা যদি একটু ঝাল ঝাল করে বানিয়ে দিলে খায়, তো সেই জন্য কিন্তু একটু এই যে ঝাল ঝাল করে ম্যাগি বানিয়ে দিচ্ছিলাম। তো এই ম্যাগির মধ্যে একটু আলু দিয়েছি আর একটু পেঁয়াজ আর একটু লঙ্কা, বাস এতটুকুই, আর খুব বেশি আর কি কিছু দিইনি। তো এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো ম্যাগি আর কি যেভাবে রান্না করে তো সেটা আর তোমাদেরকে আর কিছু বললাম না। তো যাই হোক এগুলোকে একটু ভাজা ভাজা করেই কিন্তু আমি এদিকে জলটাও দিয়ে দেব আর ম্যাগি দিয়ে কিন্তু এটাকে সেদ্ধ করে নেব। তো আজকের ব্লগটা আর কি এভাবেই কাটিয়ে দিলাম গ্রামের সৌন্দর্য দেখাতে দেখাতে। খুব একটা কাজকর্ম কিন্তু আজকে শেয়ার করিনি, কারণ বাড়ির সারাদিনের কাজকর্ম তো প্রতিদিনই আমি শেয়ার করি, আর প্রতিদিন একঘেয়েমি ভিডিও দিলে তোমাদের দেখতেও ভালো লাগবে না, আর আমারও ভালো লাগবে না যে রোজ রোজ একই আমি ভিডিও দিচ্ছি, একঘেয়েমি হয়ে যাচ্ছে, নিজেরও ভালো লাগবে না, আর তোমাদের তো তোমরা দেখবে তোমাদের অবশ্যই ভালো লাগবে না। তো সেই জন্য ভাবছি যে নিত্যদিনের এক এক দিনের এক এক রকম করে vlog দেওয়ার আমি চেষ্টা করছি, আর চেষ্টা করব অবশ্যই তোমাদের জন্য, আর তোমাদের এরকম ভালোবাসা পেলে তো অবশ্যই করব। আর এদিকে এতটাই মানে বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, তো সেভাবে বাড়ির থেকে বেরো হতে পারছি না, আর কোনো কিছুর ভিডিও আর কি করতে পারছি না। যতটুকু পারছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। আর যেহেতু ছোট একটা বাচ্চা আছে, আর বাচ্চা নিয়ে কিন্তু অবশ্যই কাজকর্ম করতে অনেকটাই অসুবিধে, আর যদি আমরা গ্রামে থাকি তো গ্রামের মানুষদের কিন্তু বৃষ্টি বাদলে একটু অসুবিধেই হয়। তো আমাদের তো আর সমস্ত কিছু এক ঘরে নয়, তাই না বলো? আর এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মানে একঘেয়েমি বৃষ্টি হতে হতে মনে হয় যে আর বৃষ্টি ভালো লাগছে না। তো যে কোনো জিনিসই একঘেয়েমি কিন্তু একদমই ভালো লাগে না, খুব খারাপ লাগে, মনে হয় যে বৃষ্টিটা কবে চলে যাবে আর বৃষ্টিটা না হোক, এরকম মনে হয় কিন্তু। তো এদিকে দেখো আমার আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু আমি ম্যাগিটাকে দিয়ে দেবো। আর এখন কিন্তু মশলাটা দিয়ে কিন্তু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো ম্যাগি রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, তো অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো যদিও বা আজকে নিরামিষ ছিল, তবে ওই ছেলে খেতে চাইছিল না কোনো কিছুই, তো বিশেষ করে ওর জন্যই কিন্তু করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, সকলে ভালো থেকো।